Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে সারাদিনে কোনো ভিডিও পাওনি, তার কারণ আজকে আমার বাবার কাকি, তার আমার ঠাকুমা, তার বাৎসরিক ছিল। তো সকালবেলা সেখানেই গেছিলাম, কাজকর্ম করে ওখানেই গেছিলাম, তো সেখানেই ছিলাম। সেজন্য সারাদিনে কোনো রকম ভিডিও বানাইনি। এসছি সন্ধেবেলা, সন্ধেবেলা আসার পর খুবই মাথার যন্ত্রণা করছিল, তো খাইনি, কারণ আমার মাই মানে আমার কাল ওষুধ চলছে, আমার মাকে যেহেতু আমি মুখাগ্নি করেছি সেহেতু কোনো রকম শ্রাদ্ধ বাড়ি বা অনুষ্ঠান বাড়ি খেতে পারবো না এক বছর, কিন্তু গেছিলাম, তো ওখানেই ছিলাম বলে আমি কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তবে আমি একটা ব্যাপার দেখছি, আমাদের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তার নামটা একটুখানি ড্রামাটিক করে দিচ্ছি, শিলি শিলি বলছি, যদি তোমরা আশা করি অনেকেই বুঝে যাবে, আর যদি না বুঝতে পারো I am sorry, কিন্তু আমি পুরো নামটা নিচ্ছি না। আমি চাই না তাকে কোনো রকম মানে তার নাম নিয়ে তাকে প্রমোট করতে। যাই হোক, মানে ওই মহিলাটিকে আমার সত্যি একটু আজব মনে হয়, মানে এ ঠিক যে বা যারা মানে যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা উচিত বা যাদেরকে ইয়ে করা উচিত, তাদেরকে গার্ড করে ওই মহিলাটি ভিডিও করে, আর যারা ওপেনলি ঠিকঠাকভাবে ভিডিও করছে তাকে নিয়ে এই মহিলাটির যত প্রবলেম, এই যে সিলি ম্যাডামের, ঠিক আছে। তো কালকে একটা ইয়ে চোখে পড়লো, ভিডিও চোখে পড়লো, যেখানে হচ্ছে ওনার বক্তব্য হচ্ছে মন্দিরা কেন তার মাকে বাসি খাবার দিয়েছে। না, আমার কথা হচ্ছে ওনার এমনভাবে উনি টাইটেল দিয়েছে আর উনি এমনভাবে মন্দিরার পেছনে পড়ে রয়েছে যেন মন্দিরা জোর করে গিয়ে ওনাকেই ঠুসিয়ে দিয়ে এসছে বাসি খাবারগুলো। এবার দেখো, বাসি খাবার অনেকেই খায়, ঠিক আছে, আমার দেখা এরকম অনেক মানে আমি আর কি দেখেছি, এমন মানুষও দেখেছি যে মা বাবা বাইরে যাচ্ছে বলে ছেলের জন্য এক সপ্তাহের খাবার রান্না করে রেখে যাচ্ছে, ফ্রিজ থেকে বের করবে, গরম করবে, ছেলে খাবে, ঠিক আছে, এরকম মানুষও দেখেছি। আবার অনেকে দেখেছি 3-4 দিন ফ্রিজে রেখে রেখে খাবার রেখে রেখেও খেতে, ব্লগারদের মধ্যেই, ঠিক আছে, ব্লগারদের মধ্যেই দেখেছি 3-4 দিন খাবার রেখে গরম করে বের করে সেটা খেতে, ঠিক আছে। কারণ দেখো, আমরা মাপ মতো রান্না করতে পারি না, অনেক সময় বেশি হয়ে গেলে সেটা কিন্তু আমরা রেখে অবশ্যই খাই, সেটা প্রত্যেকেই খায়। এবার রইলো মন্দিরা 5-6 দিনের তরকারি রাখে, হতেই পারে যে ও, আমিও দেখেছি রাখে, এটা খাওয়াটা উচিত নয়, সেটা আমিও জানি যে খাওয়াটা উচিত নয়, কিন্তু ওরা খেতে পারে, আমি দেখেছি যে মানে মন্দিরার পেট খারাপ, অথচ মন্দিরা মটন খাচ্ছে, এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, এটা ওর ব্যাপার। সুতরাং ও কতদিনের বাসি খাবে কি না খাবে, সব থেকে বড় কথা হচ্ছে ও তো ওর মাকে দেখছে। আমার কথা হচ্ছে ওর মাকে দেখছে। এবার ওর মা রোজ আসছে না, তাই হয়তো ডেলিকার ডেলি খাবার ওর মাকে ও দিতে পারছে না, বা ওর মা ডেলিকার ডেলি খাবার নিয়ে যাচ্ছে না। এবার ওর মা যেদিনকার এসছে ও সেদিনকার দিয়ে দিয়েছে, এতে ওর মায়ের কোনো প্রবলেম নেই। কিন্তু এই সিলি এর খুব প্রবলেম। আমি এই মহিলাটিকে বুঝি না, মানে মিথ্যা নাটক করে যারা ভিডিও বানাচ্ছে যেসব ভ্লগাররা, তাদের হয়ে চাটতে বসছে এই মহিলাটা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা। আর মানে মন্দিরা যাই করুক, ন্যাকামো করুক, নাটক করুক, মন্দিরার প্রচুর ভুল হয়, তাকে আমি কমেন্টও করি এবং সেটা নিয়েও আমি ভিডিও করি। কিন্তু আর যাই হোক না কেন, মন্দিরা ওর মাকে আজকে বাসি, এমন তো না যে যেগুলো খেতে পাচ্ছে না ও সেগুলো ওর মাকে দিয়ে দিচ্ছে, ওরাও ওটাই খাচ্ছে, ওর মাকেও দিচ্ছে। এবার ওর মায়ের যদি বাসি খাবার খেতে কোনো প্রবলেম না হয়, তাহলে এই মহিলাটির কি প্রবলেম? আর এর জন্য কি হচ্ছে, স্বাভাবিক এই কন্ট্রোভার্সি, কিছু কিছু কন্ট্রোভার্সি কি ক্রিয়েটার আছে, তাদের এত জ্বলন যে তাদের জন্য সংসারে ফাটল ধরে যাচ্ছে। কারণ একটা সময় এই যে সিলি, এর সঙ্গে মন্দিরার মায়ের খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ওর বাপের বাড়িতে অবধি মন্দিরার মা গেছে, যদিও বা এমনি নিয়ে যায়নি, ভিউজ কামানোর জন্যই নিয়ে গেছে, তবু নিয়ে গেছিলো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্বাভাবিক এখন আমার ক্ষেত্রেও আমি যদি মন্দিরার জায়গা হতাম, তাহলে অবশ্যই আমার ক্ষেত্রেও এটাই হতো যে ও তুমি যখন খাবে না তাহলে তুমি নিলে কেন, বা তো তুমি যাকে এ করতে সে আজকে আমার নামে বসে বসে এত কথা বলছে কেন। এটা তো হওয়ারই ছিল। মানে মা আর মেয়ের ভালো সম্পর্কটা এই মহিলাটি আমি জানি না কেন ভালো মনে দেখতে পাচ্ছে না। এই জন্যই দেখতে পাচ্ছে না, কারণ ওনার অসুবিধা হচ্ছে। হয়তো আজকে মন্দিরার সঙ্গে ওর মায়ের সম্পর্ক ভালো হয়েছে, মন্দিরা ওর মাকে দেখছে বলে মন্দিরার মায়ের হয়তো এদের দরকার পড়ছে না, এই যে সিলি, এদের মতন মানুষদেরকে দরকার পড়ছে না। আর সেই জন্য যেহেতু মানে বোকা বানিয়ে মন্দিরার মাকে চালনা করতে পারছে না, বা মন্দিরার মাকে বিক্রি করে খেতে পারছে না, ভিউজ কামাতে পারছে না, সেহেতু ওনার খুব প্রবলেম হয়ে যাচ্ছে। সেই জন্য চেষ্টা করছে মেয়ে আর মায়ের মধ্যে কি করে ফাটলটা ধরানো যায়, মেয়ে আর মায়ের মধ্যে কি করে ফাটল ধরানো যায়, এই চেষ্টা করার জন্য। আর কিন্তু কেউ কোনো কন্টেন্টই করেনি এটা নিয়ে, কারণ মেয়ে তার মাকে খাবার দিয়েছে, সেটা দুদিনের বাসি হোক 5 দিনের বাসি হোক, যদি মা না খেত তাহলে নিয়ে যেত না। এবং যেই খাবারটা মন্দিরা ওর মাকে দিয়েছে সেই খাবারটা ওরাও খেয়েছে, এমন না যে নিজেরা খেতে পারছে না 4-5 দিন পড়ে রয়েছে বলে দিয়ে দিচ্ছে।
তো মায়ের যদি কোনো অসুবিধা না থাকে মেয়ের পুরনো নাইটি পরতে, পুরনো জামা কাপড় ইউজ করতে বা মেয়ের খাবার দাবার নিতে, উনি এই যে সিলি, এই যে এত কথা বলে, এ কি একবেলা খাওয়াতে যায় মন্দিরার মাকে? বা মন্দিরার মাকে কি 5 টাকা দিয়ে হেল্প করতে যায়? অথচ মানে এত নাকি এত বড় লোক, এত বর, এত ভালো চাকরি করে, তারপরেও ভিউজের জন্য মানে কিছুদিন ভাড়া বাড়িতে গিয়ে উঠেছিল ভিউজের জন্য, নতুন নাটক করার জন্য, মানে তাকে নিয়ে যাতে কন্ট্রোভার্সি হয় তার জন্য নাটক করে দুদিন ভাড়া বাড়িতে গিয়ে উঠেছিল, নিজের বরকেও বিক্রি করতে ছাড়েনি। তো সেই মহিলা এর থেকে আর ভালো কি হতে পারে? সেই মহিলা এর থেকে ভালো আর কি হতে পারে? আমার কথা হচ্ছে যদি তার মায়ের প্রবলেম না থাকে, ওই যে এই ধরনের ভিডিওগুলো নামানোর ফলে কি হচ্ছে, আজকে মা মেয়ের সম্পর্কে আবার ফাটল ধরছে, আর এতে ওনার সুবিধা, আবার মা মেয়ের সম্পর্কে ফাটল ধরবে, উনি আবার গিয়ে মাকে বেশ মাথায় তোমার মেয়ে এরকম, তোমার মেয়ে এরকম করে মাকে আবার মানে মাথায় হাত বুলিয়ে রোজগার করতে পারবে। মানে আমি সত্যি এই মহিলা, এই কন্ট্রোভার্সি মহিলাটিকে বুঝি না। দিনের পর মিথ্যা কথা বলে, অসুখ নিয়ে মিথ্যা কথা বলে ন্যাড়া হয়ে, আমি আগেই শুনেছি যে ওই মানে যেই ভ্লগার দুটো স্বামী স্ত্রী, মানে শুনছি নাকি দেওর বৌদি ছিল, দেওরকে বিয়ে করার পর মানে যে এখন অসুস্থতার মানে অসুস্থতাটাকে বিক্রি করে খাচ্ছে, আদৌ সে অসুস্থ নয়, যেটুকু আমি শুনেছি আদৌ সে অসুস্থ নয়, কিন্তু সে এটা দেখানোর চেষ্টা করছে যে সে ক্যান্সার পেশেন্ট বা কিছু, এমনকি সে ভিউজের জন্য ন্যাড়া অবধি হয়ে গেছিলো। ওরকম একটা ফলস চিটিংবাজ ভ্লগারকে সাপোর্ট করে এই সিলি মহিলাটি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারটি বেশ সুন্দর করে মানে তাদের হয়ে ভিডিও নামায়। অথচ হতে পারে মন্দিরার সঙ্গে তার কোনো কারণে বিবাদ হতেই পারে, কিন্তু তারপরেও মন্দিরার মাকে মন্দিরা খাবার দেবে কিনা, মন্দিরার মাকে মন্দিরা পরা নাইটি দেবে কিনা, সেটা তার মা যদি ইউজ করতে কোনো প্রবলেম থাকে, এই মহিলাটির কি প্রবলেম আমি সত্যি বুঝতে পারছি না। আর এটা নিয়ে আমার কথা বলার ছিল, তার কারণ যেখানে মানে মা মেয়ের সম্পর্কের মধ্যে একটা ফাটল আসতে পারে, দেখো আমরা প্রত্যেকেই হয়তো কন্ট্রোভার্সি দেখলে কন্ট্রোভার্সি করি, মানে ম্যান্ডি যেখানে মানে ভুল ভাল করে, যে ম্যান্ডি ওর মেয়েকে, মেয়ের পেট খারাপ, তারপরেও সেখানে সেই দিনকার দুপুরবেলা ওষুধ খাওয়াচ্ছে, বিকালবেলা চিকেন রান্না করে খাওয়াচ্ছে, সেখানে ম্যান্ডিকে কিন্তু গালাগাল করতে আমরাও ছাড়ি না। কিন্তু কথা হচ্ছে যেখানে ওর বাবা চলে যাওয়ার পর ওর মা এখানে ওখানে ধাক্কা খেয়েছে, ওর মায়েরও অনেক নটাঙ্কি আমার ভালো লাগে না, ন্যাকামো করে কথা, বাচ্চা বাচ্চা সাজা আমার একদম পছন্দ না, কিন্তু তারপরেও এখানে ওখানে টাক খেয়ে ঘুরে বেড়াতো, লোকের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতো, খাওয়া দাওয়া করতো। তো তার থেকে ভালো না এখন মন্দিরার সঙ্গে সম্পর্কটা ঠিক হয়েছে, মন্দিরা খাবার দাবার দিচ্ছে, তার মাকে একটা খরচা দিচ্ছে, তার বাবার বাড়িতে তার মাকে থাকতে দিয়েছে।
এইটা দেখে কি ভালো লাগছে না? আমার তো মনে হয় এই সিলির ভালো লাগছে না, কারণ সে ভাবছে যে ওর নাটক তো চললো না, ভাড়া বাড়ির নাটক চললো না, সুতরাং এখন আবার মা মেয়ের মাঝখানে ঢুকে যদি কাটি করা যায়, আবার মাকে মেয়ের থেকে আলাদা করে যদি নিজের ভিডিওতে এনে কিছু ভিউজ কামানো যায়। আমি বুঝি না যে লোকের সংসারে শান্তি দেখলে এইসব মহিলাদের এত কোথায় ফাটে, এত কোথায় জ্বলে। যেখানে মা মেয়ের, আমি জানি না ওই মহিলার সাথে, মহিলারও দুটো মেয়ে, আমি জানি না ওই মহিলার সাথে তার মেয়েদের কি সম্পর্ক, কিন্তু যখন মানে মেয়ে সন্তান বড় হয়ে যায় তখন মা মেয়ে যদি একই জামা কাপড় ফিটিংস হয় তখন এক্সচেঞ্জ করে তো পরেই, প্রবলেম কোথায়? আর এমন উনি নাটক করছে যেন কোনোদিনও উনিও বাসি খাবার খাওয়ায়নি ওনার মেয়েদেরকে, বা ভবিষ্যতে ওনার মেয়েরা ওনাকে বাসি খাবার খাওয়াবে না, তার কোনো গ্যারান্টি উনি দিতে পারবে কি? আজব মহিলা। আমি সত্যি, আমি এটা যতই আমি মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি করি, ওর ভুল দেখলে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি, ওর মায়ের ভুল দেখলে ওর মাকে কমেন্ট করি, কন্ট্রোভার্সি করি, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো সত্যি সেগুলো অবশ্যই বলবো। মাকে মেয়ে খাবার দিয়েছে, সে দুদিনের বাসি হোক তিন দিনের বাসি হোক, এটা নিয়ে কে কন্টেন্ট করে ভাই? তুই কি নিয়ে গিয়ে খাওয়াচ্ছিস না তুই 500 টাকা দিচ্ছিস ওর মাকে হাত খরচা যে তুমি এটা দিয়ে সারা জীবন চল? মেয়ে দেখছে, মেয়ে খাওয়াচ্ছে, তারপরে আবার এইসব মানে চুলকানিবাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো নিজেদের ফায়দার জন্য চেষ্টা করছে যাতে মা মেয়ের মধ্যে অশান্তি লাগে, আবার যাতে মা মেয়ে আলাদা হয়ে যায়। কি আজব, এ করে যে কি পাবে জানি না, ভগবানই জানে। এই যে সিলি মহিলাটা সত্যি মানে একদম মানে পুরো মানে চিপ চিপ মেন্টালিটির একটা মহিলা, মানে নোংরাদেরকে সাপোর্ট করবে, আর যারা অন্তত হতে পারে তার স্বভাব চরিত্র নোংরা হতে পারে, তার অনেক ফল্ট আছে, কিন্তু যেখানে মা মেয়ের সম্পর্কে মানে তাদের কোনো অসুবিধা নেই দুদিন তিন দিন পুরনো বাসি খাবার খেতে, মা মেয়ের নাইটি এক্সচেঞ্জ করে পড়তে, সেখানে এই মহিলার কোথায় গাত্রদাহ হচ্ছে আমি সত্যি বুঝে উঠতে পারছি না। তো সেখানে এই একটা কথা আমার সত্যি বলার ছিল, আমি বলে ফেললাম। এরপরে ওই মহিলা কিছু বললেও I don't care, ওই মহিলাটিকে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে ধরিই না, কারণ উনি হচ্ছে মানে পা চাটা পাবলিক, নদীর স্রোত যেদিকে বয় উনি হচ্ছে সেদিকে বইবে, ঠিক আছে? তো ওই রকম ফালতু একটা মহিলা যে নাকি নিজের সুবিধার জন্য মামের সম্পর্কটাকে খারাপ করতে চাইছে, এরকম মহিলাকে মানে সত্যি ভাও দেওয়ার কথা ভাবিও না, তার জন্যই তার নামটা উচ্চারণ করলাম না। তবে এটুকু বলবো, কারোর মনে যদি ও তার ভিডিও দেখে এসে থাকে যে মন্দিরা তার মাকে বাসি খাবার খাওয়াচ্ছে বা পুরনো জামা কাপড় দিচ্ছে, দিতেই পারে, মানে তার মা মানে স্বইচ্ছায় গ্রহণ করছে, এটা হয়, এটা হয়। আমার মাও পরেছে আমার পুরনো নাইটি, তাতে কি হয়েছে?
ওর মায়ের কোনো অসুবিধা নেই মেয়ের বাড়িতে বাসি খাবার খেতে, তাতে বাকিদের এত জ্বলন কেন? আমার কথা হচ্ছে সেখানে মামের সম্পর্কটা এমন, তারা একে অপরের জিনিস ইউজ করতেই পারে। যেখানে তাদের মধ্যে কোনো প্রবলেম নেই, সেখানে তাদের সম্পর্কটাকে খারাপ করার জন্য এইসব চুগলিবাজি করে ভিউজ কামানোর কোনো দরকার নেই। তো চলো সবাই, অনেক রাত হয়ে গেছে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। চেষ্টা করব কালকে ভালো ভিডিও দেওয়ার। তো আজকে মানে এইমাত্র মন্দিরার মায়ের ভিডিও দেখছিলাম এবং সেখানে যখন সত্যি স্বাভাবিক আজকে মানে যখন মন্দিরার মা বলছে যে এরপরে যদি আমাদের মা মেয়ের সম্পর্কে আবার ভাঙন ধরে, তখন কিন্তু আমি মানে আমাকে কে দেখবে, এরা দেখবে, এটা তো স্বাভাবিক। আজকে ওই মহিলাটি নিজের কন্টেন্টের জন্য, নিজের ভিউজের জন্য আজকে মা মেয়েকে নিয়ে ধুমধাম করে এক একটা করে টপিক নিয়ে ভিডিও, যেই টপিকের কোনো মানে হয় না সেই টপিক নিয়ে ভিডিও করে ফেলছে। আর সেই জায়গা থেকে স্বাভাবিক মন্দিরা ভাবতেই পারে যে একদিন যখন তোমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল তার মানে তুমি হয়তো কিছু, ওর মা হয়তো কিছু শিখিয়ে দিয়েছে বা কিছু। তা আমার একটাই বক্তব্য হয়, যেখানে মা মেয়ের সম্পর্ক ভালো আছে সেখানে তোদের এত চুগলিবাজি কিসের, এত চুলকুনিটা কিসের? মানে জাস্ট মন্দিরার মায়ের ভিডিওটা দেখে আমার খারাপ লাগলো ওর মায়ের জন্য, সেই জন্যই আমি এই ভিডিওটা নিয়ে বসলাম। যে এই যে শিলি যে মহিলাটি, মানে সত্যি এক করে জঘন্য মহিলা, জঘন্য মহিলা, মানে এত বরের এত পয়সা থাকা সত্ত্বেও এরকম মানে নচ্ছারগিরি কী করে করে সত্যি আমি ভেবে পাই না। যে নিজের ফায়দার জন্য একটা মামের মানে যেখানে সম্পর্কটা এতদিন পরে ভালো হয়েছে সেখানে ওনার কি এমন দরকার পড়ছে যে উনি মানে খোঁচাখুচি করছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.